এই ন্যায় ইনসাফের পক্ষে থেকে এত বড় পুরস্কার যে পাবো আমি আশা করিনি।
ধৈর্য ধারণ করেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
কিন্তু খালি করতে চলে গেছে। শুধু জামাতে ভোট দিছে এই জন্য, অন্য কোনো কিছু জন্য না।
আমি আপনাদের বললাম তো, আপনাদের যেটুকু যা ক্ষতি হয়েছে 100% না পারলেও আমরা আপনাদের পাশে আছি, থাকবো। আগে অবকাঠামোটা রেডি করেন, তারপরে কোনটা। বিগত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 11 দলীয় জোট দাঁড়িপাল্লার প্রার্থী এই নাটোর ৪-এর গুরুদাসপুর বড়াইগ্রামের ছিলাম। সেখানে আমি আমার জায়গা থেকে যারা আমার পক্ষে কাজ করছে, যারা আমার নির্বাচনী এই সমস্ত বৈতরণী পার করার জন্য ভূমিকা রাখছে, তাদের ভিতরে আমার নগর ইউনিয়নের এই ধানাইদহ গ্রামের এই সানোয়ার ভাই সহ ওনারা তিন ভাই সহ আমার অনেক অসংখ্য নেতাকর্মীরা এখানে কাজ করছেন। ইতিমধ্যে আমাদের নেতাকর্মীদের উপরে যে ধ্বংসযজ্ঞ গতকালকে ঘটেছে, তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। আমাদের সার্বিকভাবে দোকান ভাঙচুর হয়েছে, আমাদের ইউনিয়ন আমির আহত হয়েছেন এবং তার ভাই রফিক ভাই আহত হয়েছেন, আরো মানুষ নির্যাতিত হয়েছে। আমাদের এই ইব্রাহিম ভাই তিনিও আহত হয়েছেন এবং তারও বাড়ি ভাঙচুর হয়েছে। সবচেয়ে সানোয়ার ভাইয়ের বাড়ি সহ তিন ভাইয়ের বাড়ি যে সহ 11টি বাড়ি একটি দোকান ভাঙচুরের ব্যাপারে আমির জামাত মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান এবং জেলা আমির আমাদের ডক্টর মীর নুরুল ইসলাম ভাইয়ের নির্দেশনায় সুস্পষ্ট ঘোষণা যে যত বাড়ি ভাঙচুর হয়েছে সমস্ত বাড়ি মেরামতের দায়িত্ব জামাত ইসলামের পক্ষ থেকে সংস্কার করে দেওয়া হবে ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা আমাদের সংগঠনের থেকে যে 11টা বাড়ি ভাঙচুর হয়েছে প্রত্যেকটি বাড়ি মেরামতের দায়িত্ব আমরা নিয়ে নিলাম। আমরা অবকাঠামোগত সুন্দর একটি সংস্কার করে দিব ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আমাদের ইউনিয়নের আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মুজাম্মেল ভাই এখানে আছেন, ইউনিয়ন সেক্রেটারি ইসাক ভাই সহ দুজন দায়িত্ব নিয়ে আগামীকাল থেকে এগুলো কাজ শুরু করে দিবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এমন করে থাকি, আমার 10টা টাকা ব্যাংক ব্যালেন্স নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।